বাড়িতে আসছে, এই মাত্র বাড়িতে আসলাম। বাড়ি থেকে রওনা দিয়েছি 11টার দিকে, আর এখন প্রায় 1টার মতো বাজে। ভাই এখনো আসে না তো, বাড়ি ফোন করলাম।
তো আসছিলাম ভাইকে দেখতে, ভাই ব্যথা পেয়েছে, সবসময় বাইক নিয়ে এদিক ওদিকে যায়, হাঁটুটা একদম ছুলে গেছে, অনেকটা জায়গায় ছুলে গেছে। তো মামাকে বলছি একটা কাজ করে চুড়িদারটা খুলে তুই নাইটিটা পর, পরে একটা কই মাছ আছে বড়, মাছটা তুই রান্না করে ফেল, কারণ মা ধরবে না আজকে, মার একাদশী। তো ঠিক আছে, আমি ঝটপট করে মাছটা কেটে রান্না করে ফেলি। তার আগে দেখো যে আমাদের পেঁপে গাছের পাতাগুলো না কেমন হয়ে গেছে, দেখছো? দেখো।
খেতে বসছি। মা সকালে রান্না করছে পটলের দোরমা করছে, আর হচ্ছে ভেন্ডি চচ্চড়ি, বেগুন ভাজা। আর আজকে মার একাদশী, তা আমি আসছি। পরে একটা কই মাছ ছিল, মা বলে মাছটা তুই রান্না করে ফেলা। পরে যে আমি রান্না করলাম কই মাছটা মশলা দিয়ে, হালকা একটু মশলা দিয়ে রান্না করলাম। এই যে এখন খেতে বসছি, ওই যে ভাই খেতে বসছে এখানটাতে, এই যে আমার মা, ওই যে আমার ভাই। তার কিছুক্ষণ বসবো, বসে থেকে তারপর যাবো গা, বাড়ি চলে যাবো। এখন অটোর জন্য দাঁড়িয়ে আছি।
মা আমাকে বলে আর কিছুক্ষণ থাকতে পারতি, 4টা 4:30টার দিকে বাড়িতে যেতি, কিন্তু কী করবো বলো তো, নৌকা ঘাটটা না খুব অন্ধকার থাকে গো, তার জন্য একটু তাড়াতাড়ি করে বেরিয়ে পড়ছি।
টোটোতে করে যাচ্ছি বাড়ি।
ভাটি বাড়িতে সবাই আমাকে বলে কি রে তোর ছেলে তো লম্বা হয়ে গেছে, বড় হয়ে গেছে, কি করবো বলো তো, হাতে পায়ে লম্বা হয়েছে, মাত্র বয়স কিন্তু 13 বছর, 13 বছর পড়লো। তো যেখানে যাই আমার ছেলে আমার সাথে যায়, আমার ছেলে আমার জীবন। তোমরা দেখো ভাটি বাড়ির পরিবেশটা কত সুন্দর, তোমাদেরকে দেখাচ্ছি আমি, এত সুন্দর পরিবেশ আর খুব সুন্দর হাওয়া আসছে। তো ভাবছিলাম অটোতেই যাব, কিন্তু অটোতে গেলাম না, পরে দেখি টোটোওয়ালা বলছে যে আমি আলিপুরের দিকে যাব, তাহলে চলো। তো উঠে পড়লাম টোটোতেই। ভিডিওটা কিন্তু স্কিপ করো না বন্ধুরা, ভিডিওটা দেখো। আর এখন এই ব্লগগুলো না আমি ছোটো ছোটো ব্লগ দিচ্ছি। এই ফুল গাছগুলো খুব ভালো লাগে, ফুলগুলো দেখতে। কি বলছি কিছু বোঝা যাচ্ছে না, শুনতে পাচ্ছি না, আমি নিজে শুনতে পাচ্ছি না। তো ঠিক আছে, রাখছি।